প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার Bangladesh এ বিপ্লবী সরকার গঠিত হতে যাচ্ছে এবং বিপ্লবী সরকার গঠিত হওয়ার সাথে সাথেই সংবিধান স্থগিত হয়ে যাবে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বিদায় হয়ে যাবে এবং ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদকে জানিয়ে দেওয়া হবে তারা যদি বিপ্লবী সরকারের অংশ হিসেবে থাকতে চায় ওয়েল, আদারওয়াইজ তাদেরও চলে যেতে হবে। প্রিয় দর্শক, আজকে এই বিষয়টি নিয়েই আপনাদের সাথে কথা বলবো। শুরুতেই একটু ব্যক্তিগত স্মৃতিচারণ করি। নদী নামে আমার একজন প্রেমিকা ছিলেন, তিনি এখন প্যারিসে থাকেন। নদী একটা কথা খুব বলতো, সবসময় বলতো যে মিল্টন, সব কিছুর একটা লগ্ন থাকে, একবার যদি লগ্ন পেরিয়ে যায় সেটা আর ঠিকঠাক হয় না। তো আজকে আপনাদের সামনে কথা বলতে গিয়ে আমার নদীর সেই লগ্নের কথা মনে হচ্ছে। তো Bangladesh এ ছত্রিশে জুলাই কিংবা পাঁচই আগস্ট বলে একটা দিন এসেছিল। যদি নির্মোহভাবে বলি, সেই দিন একদিকে আওয়ামী লীগ সরকার এবং তার পক্ষের শক্তি ছিল, আর একদিকে আন্দোলনরত রাজনৈতিক দলগুলো ছিল, যেমন বিএনপি, জামাতে ইসলামী এবং অন্যান্যরা। এর বাইরেও কিন্তু সাধারণ মানুষের একটা অংশ ছিল যারা এই পরিবর্তনটার সমর্থক ছিল। কিন্তু আজকে যখন উনত্রিশে ডিসেম্বর আপনাদের সামনে কথা বলছি, তখন কিন্তু সেই পাঁচই আগস্টের সেই লগ্নটা পেরিয়ে গেছে। সেদিন একটা বিপ্লবী সরকার করা যেত, করা হয়নি। Bangladesh এর সংবিধানকে স্থগিত না করে সংবিধানের অধীনেই তারা শপথ নিয়েছে, কার্যক্রম করেছে। সেই যে বিপ্লবী সরকার গঠন না করা তাদের অনেক তাত্ত্বিকের মতে একটা ভুল। আমি যদি ভুল ধরে নিই কিংবা নাও ধরে নিই, তাদের সামনে কিন্তু আরও একটা পথ খোলা ছিল। সেটা হলো এই যে সাধারণ মানুষের সমর্থন, সেই সমর্থনের মূলে ছিল যে মানুষ একটা পরিবর্তন চেয়েছিল এবং তারা সেই স্বপ্নটা দেখিয়েছিল। তারা সংস্কারের কথা বলেছিল, তারা পরিবর্তনের কথা বলেছিল, তারা Sheikh Hasina সরকারের অসংখ্য ভুল, সীমাবদ্ধতার কথা সত্য মিথ্যা বানিয়ে মিশিয়ে বলেছিল। তার বিনিময়ে আমরা সাধারণ মানুষরা চেয়েছিলাম যে there will be a change. কিন্তু আজকে প্রায় পাঁচ মাসের কাছাকাছি এসে আমরা তো দেখতে পাচ্ছি যে আগে যদি আপনি এক ফুটন্ত কড়াইয়ে ছিলেন, এখন আপনি সরাসরি চুলোর মধ্যে চলে গেছেন। আগের সরকারকে যদি আমরা ব্যাড বলি, তাহলে এই পাঁচ মাসের অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারটাকে আমরা বলবো ওয়াস্ট। এমন কোনো অপকর্ম নাই যে তারা করেনি। সুতরাং সংস্কার টংস্কার এগুলো সব ছিল ভুয়া, ব্লাফ, চাপাবাজি। তারা বিপ্লব নয়, একটা ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা এসেছিল। সেটা ডক্টর ইউনূস নিজে বলেছে, তাদের পক্ষে অনেকেই বলেছে এবং তাদের উপদেষ্টাদের কথাতেও আমরা বুঝতে পেরেছি। সুতরাং এই অবস্থায় তারা একত্রিশে ডিসেম্বর একটা সমাবেশ ডেকেছে কেন্দ্রীয় শহীদ মিনারে। কেন কেন্দ্রীয় শহীদ মিনারে? তারা বলছে যে জুনে তারা এই শহীদ মিনার থেকেই তাদের আন্দোলন শুরু করেছিল। কিন্তু জুনে আমরা তাদের যেভাবে চিনতাম, তারা স্বাধীনতার কথা বলতো, মাথায় পতাকা বাঁধত, বঙ্গবন্ধুর কোটেশন ইউজ করতো। কিন্তু আজকে তো তারা প্রমাণ করে দিয়েছে যে তারা আসলে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী শক্তি, তারা পাকিস্তানের পক্ষের শক্তি, তারা একাত্তরের পরাজিত রাজাকারদের বংশধর। সুতরাং তারা প্রথমেই হলো যে কেন তারা শহীদ মিনারে সমাবেশ করবে? তাদের তো সমাবেশ করা উচিত বায়তুল মোকাররমে বা কোনো মাদ্রাসার চত্বরে। সো এইটা আরেকটা ভণ্ডামি। দ্বিতীয় হলো যে লগ্ন পেরিয়ে গেছে, এখন বিপ্লবী সরকার বলেন আর যে সরকারই বলেন, কোনো কিছুতেই আর কোনো কাজ হবে না। এখন শুনছি যে তারা একটা ঘোষণাপত্র পাঠ করবে। ওই সুন্দর সুলিখিত একটা ঘোষণাপত্র পাঠেও কিছু যায় আসে না। আর আপনাদের তো কিছু শব্দ আপনারা লিজ নিচ্ছেন, সেই বন্দোবস্ত, বয়ান, ওইসব দানাই পানাই কোনো কিছুতেই কাজ হবে না। আপনাদের প্রাইম আওয়ার আপনারা মিস করেছেন আগস্ট মাসে, তারপর থেকে আপনারা আপনাদের ব্যর্থতা স্বরূপ সব উন্মোচিত করেছেন। আপনারা যদি দেশটাকে ভালোভাবে চালাতে পারতেন, যদি পাঁচই আগস্টের পর থেকে আমরা যদি দেখতাম যে না, হ্যাঁ, Bangladesh এ যে চেঞ্জটা এসেছে এটা Bangladesh এর মানুষের মঙ্গলের জন্য এবং তারা সেই লক্ষ্যে কাজ করছে, তাহলে কিন্তু আজকে আপনাদের ঘোষণাপত্র, বন্দোবস্ত, আয়োজন কিচ্ছু লাগতো না। এবং Bangladesh আওয়ামী লীগের যে সরকারটা ছিল তারও কিন্তু এত দ্রুত আবার জনপ্রিয় হয়ে ফিরে আসারও কোনো সুযোগ ছিল না। আপনাদের ব্যর্থতাই আওয়ামী লীগকে আজকে আবার ফিরিয়ে এনেছে জনমানুষের কাছে। আজকে সর্বস্তরের মানুষ, যদি সে দল অন্ধ না হয়, সাধারণ মানুষ কিন্তু বলছে আগের সরকারের আমলেই ভালো ছিলাম। So you have missed your train. এখন একত্রিশে ডিসেম্বর আপনাদের ক্ষমতা আছে, আপনারা একটা বিশাল সমাবেশ করার চেষ্টা করবেন। সেই সমাবেশে কারা আসবে? জামাতে ইসলামী আসবে, হিজবুত তাহরির আসবে, শিবির আসবে, আপনাদের স্বাধীনতা বিরোধী সরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু চ্যাংড়া প্যাংড়া এখনও আছে, ওরা আসবে। আর ঢাকা শহরে একটা মজার ব্যাপার আপনারা অনেকেই জানেন যে বড় বড় জনসমাবেশে লোক ভাড়ায় আনা যায়, মানে টাকা দিলে আপনি লোক পাবেন। তো খোঁজ নিয়ে জানলাম যে যারা ঢাকা শহরের বিভিন্ন মিটিংয়ে পাবলিক সাপ্লাই দেয় তাদের সাথেও যোগাযোগ করা হয়েছে এবং তাদের মাধ্যমেও অনেক লোক হাজির করা হবে। এছাড়া কিছু এস এম এস এর কপি পেলাম যে সারা দেশ থেকে লোক আনার চেষ্টা করা হচ্ছে। তো এই যে একত্রিশ তারিখের সমাবেশ, এখানে বিএনপির সমর্থন নাই, এর পেছনে সেনাবাহিনীর সমর্থন নাই, সেনাবাহিনী বরং অনেকটা বিরক্ত এবং হঠাৎ করে সচিবালয়ের আগুন, সেটার থেকে দৃষ্টি ফেরাতে আবার একত্রিশে ডিসেম্বর একটা সমাবেশ এবং এসব ধানাই পানাই করে আসলেই কি কোনো লাভ হবে? আমরা তো জানি যে একটা ডুবন্ত মানুষ খড়কুটো আঁকড়ে ধরেও বাঁচতে চায়। তো এদের অবস্থা হয়েছে এইটা। আর এদের একজন তাত্ত্বিক গুরু আছেন কবি ফরহাদ মজহার। ফরহাদ মজহারের একটা বই আছে, সেই বইটা যদি আপনারা কেউ পড়ে থাকেন, সেটার নাম হলো গণ অভ্যুত্থান ও গঠন, Bangladesh এ গণ রাজনৈতিক ধারার বিকাশ প্রসঙ্গ। ওই বইটা যদি পড়েন দেখবেন যে এদের কথাবার্তা, এদের শব্দ চয়ন, এদের প্ল্যান অনেক কিছুই কিন্তু ওই বইকে মানে অনেকটা বইটাই ওদের জন্য বাইবেল আর কি। ওই বইয়ে যা যা দিক নির্দেশনা দেওয়া হচ্ছে ওরা সেই অনুযায়ী কাজ করছে। কিন্তু এখন টু লেট, তারা কি করবে? জাতীয় সরকার ঘোষণা করবে, ঘোষণাপত্র পাঠ করবে, ইউনূসকে বলবে বিপ্লবী সরকার হিসেবে নিজেকে ডিক্লেয়ার করো, রাষ্ট্রপতিকে বলবে গো অ্যাওয়ে, কোনো কিছুতেই কাজ হবে না। টু লেট, বরং আর মাত্র তিন সপ্তাহ আছে, তারপরেই আপনাদের চলে যাওয়ার টোটাল রোডম্যাপটা ফাইনাল করা হবে। আপনাদের সামনে ডক্টর ইউনূস গংয়ের সামনে দুটো পথ খোলা আছে। একটা হলো যে বাস্তবতাকে মেনে নিয়ে একটা নির্বাচন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, সব দলের অংশগ্রহণের মধ্য দিয়ে একটা নির্বাচন আয়োজন করে বিদায় নেওয়া। আর দ্বিতীয় হলো যে গাওড়ামি করে এই ক্ষমতা আঁকড়ে রাখার একটা চেষ্টা করা। যেমন বাঘ যেমন একবার মানুষের রক্তের স্বাদ পেয়ে গেলে মরিয়া হয়ে ওঠে, এদের অবস্থা হয়েছে এই বিশেষ করে এই কিছু উপদেষ্টা এবং এই ছাত্র সমন্বয়ক, এরা ক্ষমতার স্বাদ পেয়ে গেছে, এরা প্রচুর তদবির করছে, প্রচুর টাকা কামাচ্ছে। তো এই স্বাদ পাওয়ার পরে তারা তো ক্ষমতা ছেড়ে যেতে চাচ্ছে না, সুতরাং ক্ষমতার লোভে তাদের পেয়ে বসেছে। এবং এই লোভ যদি এইভাবে তারা যদি কন্টিনিউ করে তাহলে তাদের কিভাবে Bangladesh থেকে তাড়াতে হয় সেই মেকানিজমও কিন্তু তৈরি হচ্ছে। সুতরাং আপনারা যারা একত্রিশে ডিসেম্বর নিয়ে উদ্বিগ্ন কি হবে ভাবছেন, Feel relaxed, no tension, কিচ্ছু হবে না। এই এই মরা ঘোড়া দিয়ে আর আর কোনো বাজি জেতা যাবে না। এদের সাথে আর জনগণ নেই, এরাও নিজেরা নিজেরা লাফালাফি করে। আর একাত্তরের পরাজিত শক্তি জামাত, যারা সেই ব্রিটিশ আমলের দল, আজ পর্যন্ত কখনো দেখছেন এককভাবে ক্ষমতায় গেছে? এরা একটা পরজীবী দল, পরগাছা দল, এর ওর পিছনে ধরে টোরে, কিন্তু এরা বেসিক্যালি Bangladesh বিরোধী একটা শক্তি। সো এই এখন আমি শেষে একটা কথাই বলবো। কয়দিন আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী একত্রিশে ডিসেম্বর নিয়ে একটা কথা বলেছিলেন, মিডিয়ায় কোথায় যেন দেখেছি। তিনি বলেছিলেন যে থার্টি ফার্স্ট নাইটে এই ছেলেপেলেরা একটু পানি পুনি খায়। তো আপনাদের বলবো, এই দিনের বেলায় একত্রিশে ডিসেম্বর কি হচ্ছে, শহীদ মিনারে কি হচ্ছে, ওগুলো নিয়ে কোনো টেনশন করবেন না। বরং যারা থার্টি ফার্স্ট উদযাপন করেন, স্বরাষ্ট্র উপদেষ্টারা জিজ্ঞেস করেন কোথায় একটু পানি পুনি পাওয়া যায়, বরং ওইটা নিয়ে সেলিব্রেট করেন। আপনার সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। নো টেনশন, ফিল রিল্যাক্সড। একত্রিশে ডিসেম্বর অশ্ব ডিম্ব প্রসব ছাড়া কিছুই হবে না। আমি তো মুখ খারাপ করি না, মুখ খারাপ করলে বলতাম যে কোনো কিছু একটা ছিঁড়ে তাল গাছে বাঁধবে। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।